নমস্কার, আজ আমরা বানাচ্ছি হান্ড্রেড পারসেন্ট খাঁটি ঘরের তৈরি ঘি। না আছে কোনো ভেজাল, না কোনো কেমিক্যাল। দুধের মাখন থেকে তৈরি হচ্ছে সোনালি ঘি। এই ঘি শুধু রান্নার জন্য না, এটা আমাদের স্বাদ, মায়ের ভালোবাসা। বাজার থেকে না কিনে এবার নিজের হাতেই তৈরি করুন খাঁটি ঘি, বিনা খরচে সহজ উপায়ে।
কি গো এটা?
এইটা সেই ইয়েটা দুধ থেকে সেই জমাই না যাচ্ছি সরটা, ওইটা কতটা হয়েছে দেখো। আর আজকে তো বৃষ্টি হচ্ছে বাইরে, তো বেরোনোও যাবে না, তো ভাবলাম টাইম যখন আছে তখন এটাতে ঘি বানিয়ে নেব। এসব ভিডিওটা দেখুন ও ধাপে ধাপে ফলো করুন আর ফিরিয়ে আনুন সেই পুরনো দিনের রান্নাঘরের ঘ্রাণ। চলুন ভিডিওটা শুরু করি। তো এই যে মাখনটাকে আমি বের করে নিয়েছি রুম টেম্পারেচারে, যেহেতু ফ্রিজ থেকে সদ্য বার করলাম তাই এটা কিন্তু খুব শক্ত। তো এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো এই আধ ঘন্টা মতো। এরপরে এই মাখনটাকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নেব। এটাকে হাতে করেই করতে হয় গরম জল দিয়ে, কিন্তু সেটা অনেক সময় সাপেক্ষ, তাই আমি এটাকে মিক্সিং জারে আস্তে আস্তে দিয়ে দেবো। তো আমি এই মাখনটাকে কিন্তু পুরোটাই মিক্সিং জারটাই দিয়ে দিয়েছি। এবারে ভালো করে মিক্সিং জারটাতে আমি এই মাখনটাকে কিন্তু ঘুরিয়ে নেব। যতক্ষণ না ঘোরাবো, মানে যতক্ষণ পর্যন্ত ঘোরাবো যতক্ষণ না ওই যে মাখনটা থেকে জলটা আলাদা হচ্ছে। চাইলে তোমরা বাইরে থেকেও একটু এক্সট্রা জল অ্যাড করতে পারো। তো অনেকক্ষণ ধরেই ঘোরানোর পরে দেখো আমার মাখনটা জাস্ট এরকম দেখতে লাগছে, এটা কিন্তু ওই মালাইটা। তো এই মালাইটাকে এবারে আমি একটা পাত্রতে তুলব। তো এটা দেখছো কতটা ক্রিমি আর কতটা মানে থিক জিনিসটা, এটা কিন্তু একদম পিওর। তো এইটাকে আমি একটা বড় জামবাটির মধ্যে ঢেলে দিলাম, আর কন্টেনারের মধ্যে যেটুকু লেগেছিল সবটাই আমি ঢেলে দেওয়ার চেষ্টা করব, কারণ এতটুকু এটা নষ্ট করা যাবে না। যতটুকুই তুমি দেবে ততটুকুই কিন্তু তোমার এখান থেকে ঘি বেরোবে। তো এটা ঢালার পরে আমি বাইরে থেকে একটু জল অ্যাড করলাম, আর জলে ভালো করে এই জিনিসটাকে ধুতে হবে যাতে এর মধ্যে যেটুকু ইম্পিউরিটি আছে সেটা কিন্তু ওই জলের নিচে থিতিয়ে পড়ে যাবে। তো হাতের মধ্যে কীরকমভাবে লেগে যাচ্ছে, মানে পুরো ফ্যাট ছেড়ে দিয়েছে জিনিসটা। এরপরে যে পাত্রে তোমরা ঘি বানাবে সেই পাত্রে কিন্তু এই মালাইটাকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। আর আগেই বললাম যে পুরোটাই দিয়ে দিও, কোনো টুকু বাঁচিয়ে রাখবে না, সবটাই দেবে। যতটুকু দেবে ততটুকুই কিন্তু ঘি তোমাদের বার হবে, আর জিনিসটা কিন্তু একদম পিওর।
আর এটাকে হাত দিয়েও করা যায়, মানে আমি যেটা মিক্সি জারে করলাম সেটা তোমরা হাত দিয়েও করতে পারো, তো সেটা অনেকটাই টাইম লাগে, কিন্তু আমার কাছে টাইম কম, তাই আমি মিক্সি জারে করে দিয়েছি শর্ট প্রসেসে। তো আমার যেটুকু আছে ভালো করে এটাকে ছেঁকে ছেঁকে আমি এই প্যানটার মধ্যে দিয়ে দেবো। এর আগে আমি দু তিনবার এই ঘি বের করেছি, কিন্তু তখন অতটা তো ভালো করে পারতাম না, তাই আমি আগে ভিডিওটা করিনি। তাই এবারে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যাতে তোমাদেরও উপকার হবে। আর এই দেখো এই বাটিতে যেটা রয়েছে সেটা কিন্তু ঘোল, আর ওইদিকে আমি মালাইটাকে পুরোটাই তুলে নিয়েছি। আর এই ঘোল কিন্তু গরমকালে খাওয়া খুবই উপযোগী। একটু নুন বা বিট নুন আর ধনে পাতা কুচি দিয়ে যদি তোমরা খাও তাহলে কিন্তু এটা খেতেও খুব সুন্দর, আর শরীর বডি সমস্ত কিছু কিন্তু খুব ঠান্ডা রাখে। আর এটাকেই কিন্তু সেই ছাঁচ বলে না, সেইটা ছাঁচ বা ঘোল যাই বলো তো সেটা। এবারে কিন্তু দেখো আমি এই প্যানটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। আর হ্যাঁ, প্যানটাকে গরম করে কিন্তু তোমরা মালাইটা দিও না, তাতে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে। তো প্রথমে আগে প্যানের মধ্যে মালাইটাকে তুলে নেবে, তারপরে প্যানটাকে আগুনের মধ্যে বসাবে। তো সাইডে যেটুকু লেগেছিলো চামচ দিয়ে আমি সেগুলোকে চেঁচে ভালো করে দিয়ে দিলাম, চামচটা থেকেও চেঁচে দিলাম। তো এই দেখো আমার অলরেডি যেটুকু জল ছিল সেখান থেকে কিন্তু এই মালাইটা আলাদা হতে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু একটা চামচ দিয়ে বা একটা হাতা খুন্তি যাই হোক সেটা দিয়ে কিন্তু এই মালাইটাকে ভালো করে নাড়তে হবে। তো এই টাস্কটা একটু ডিফিকাল্ট, কিন্তু কিছু ভালো করার জন্য কিছু তো কষ্ট করতেই হয়, তাই কিন্তু এই জিনিসটা একটু মন দিয়ে করতে হবে। তো অলরেডি দেখো ফেনা কাটা শুরু হয়ে গেছে, আর নিচে যে ঘিটা সেটাও কিন্তু অলরেডি বেরোনো আমার শুরু হয়ে গেছে। তো দেখো ফেনাটা যেটা কাটছিল সেটা কিন্তু মরে গেছে, আর ঘিটা একদম রিলিজ করছে আস্তে আস্তে। আর যে মালাইটা ছিল ওই মালাইটাও কিন্তু দেখো কালারটা কিন্তু মালাইয়েরও ছেড়ে দিয়েছে। আর এই দেখো ফাইনালি ঘি কিন্তু অনেকটা বেরিয়েছে, আর মালাইটা একদম কমে কমে একটুখানি হয়ে গেছে, যেটা কিনা তলের মধ্যে পড়ে আছে। তো এই অবস্থাতে আমি কিন্তু এই ঘিটাকে একটা পাত্রের মধ্যে ছেঁকে নেব। বাকি যে মালাইটা আছে সেটাকে ননি বলে, তো ওই ননিটা ছাকনার মধ্যে রয়ে যাবে, আর পিওর যে ঘি সেটা কিন্তু আমাদের পাত্রের মধ্যে পড়ে যাবে। আর ঘিটা যেহেতু খুবই গরম আছে তো খুব সাবধানে তোমরা এই কাজটা করো, কারণ অ্যাক্সিডেন্ট হবার চান্স কিন্তু থেকেই যায়, তো সেটা কিন্তু একটু তোমরা সাবধানে করবে। এরপরে আমি একটা চামচের সাহায্যে কিন্তু ছাকনাটাকে ভালো করে টিপে টিপে ঘি যতটুকু ঘি আছে সেটাকে কিন্তু বের করে নেবো বাটির মধ্যে।
তো আমার যতটুকু ঘি ছিল বার করা হয়ে গেছে, আর এটার গন্ধও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, একদম পিওর ঘিয়ের মতোই গন্ধ বেরিয়েছে। অবশ্যই এটা পিওর ঘি, তো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এই দেখো ঘি আমার একদম তৈরি। এটাকে তোমরা কাঁচের জারে কিন্তু স্টোর করে রাখতে পারো অনেক দিন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো কোনটা ভালো লেগেছে, আর চ্যানেলে যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও।